সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি একটা নতুন ভিডিওতে চলে এসেছি। এটা কিন্তু আমার ঘুরতে যাওয়ার ট্রেন জার্নির সেকেন্ড দিন। আর এই দিনটা আমি কীভাবে কি কাটাচ্ছি ট্রেনে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কোথায় নামবো, কখন নামবো, তাহলে আমার সঙ্গে থাকো।
সবাইকে জানি গুড মর্নিং। আর এই কালকে তো ট্রেনে আমরা উঠে গেছি, আর কালকের দিনটা রাতটা কাটিয়ে আজকে হলো সকাল। আর কালকের জার্নিটা ভালোই কেটেছে। আর এখন সকাল 8টা বাজে, এখন আমাদের টিফিন দেবে। আর এখন আমরা টিফিনটা, এই যে টিফিন দিয়েছে, সবার কাছে তো খাবার দাবার আছেই, সেটা খাবো। এখন টিফিন টিফিন করে নিই, ফ্রেশ হয়ে এসেছি। তাহলে এরপরে আবার কোথায় দাঁড়াচ্ছি, কি করছি সেটাও শেয়ার করবো, তাহলে দেখতে থাকো। আর এই যে আমরা কিন্তু দিল্লিতে পৌঁছে গেছি, আর এই জায়গাটা দেখো।
আর এটা হলো দিল্লির লাল কেল্লা। আর এই ট্রেনটা এখান থেকে খুবই আস্তে যাচ্ছে, যে কারণে আমরা ভালোভাবে দেখতে পারলাম।
আর এখন করছি সকালের টিফিন। আর কেক দিয়েছিল, ফ্রুটি দিয়েছিল, ফ্রুটিটা খাবো, কেকটা খাবো না, যেহেতু আজকে নিরামিষ। যতক্ষণ পাবো তত সময় এটাই খেতে থাকি, তারপরে যদি না পাওয়া যায় তখন তো খেতেই হবে আমিষ। এটা কিন্তু ভেজ চাও। এই 50 টাকা নিয়েছে, এটা ঠান্ডা হয়ে গেছে, ভালো। আর এই যে, হ্যাঁ, এই যে এই কাকিমা কাকু, মানে 8 নম্বর আমাদের ওখানেই না, 8 নম্বর অশোকনগর কাকিমা?
না না, অশোকনগর। অশোকনগর 8 নম্বর।
ও অশোকনগর। আমি এত সময় ভাবলাম যে 8 নম্বর থেকে, তাই ট্যুরে এসছে, মানে একই জায়গায় যাব কাশ্মীর।
তোমরাও যাচ্ছ কাশ্মীর?
যাই হোক, দুটো দিন এক জায়গায় থেকে সবই আবার একই, মানে নিজেদের মতনই হয়ে যাওয়ার হয়।
আর আমাদের সিটগুলো কিন্তু ওপরেই পড়েছে। আর দিনের বেলায় তো এখানে বসে বসেই গল্প করছি, জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখে
আর এখানে একটু সায়েন্স নিয়ে আলোচনা হচ্ছে, সায়েন্স।
সায়েন্স নিয়ে আলোচনা করো।
আর ঈশান মন দিয়ে শুনছে,
সায়েন্স এবং ধর্ম যদি একসঙ্গে না চলতে পারে।
আর কাকু ভালো।
আর ছেলেও যাই হোক একজন ভালো সঙ্গী পেয়ে গেছে, গল্প করতে করতে যাচ্ছে। আর উনি কিন্তু একজন হোমিওপ্যাথিক ডাক্তার। আর এখন 11টা 12টা বাজতে যায়, দই এসেছিলো সেটাই খাচ্ছি ট্রেন থেকে নিয়ে।
এখন ছাতু খাচ্ছি, কিছু খাবার পাওয়া যায়নি, ওরাও খেয়েছে ভাত, তখন ছাতু খেয়ে থাকি। রাতে দেখা যাক কি হবে। আর শুধু রাতটা তো ব্যাপার, ও ঠিক হয়ে যাবে।
আর এই যে দাঁড়িয়ে আমরা শুয়েছিলাম, দাদারা ডাকলো, দাদারা যেহেতু নেমে যাবে, সামনেই ব্যাগপত্র সব গোছাচ্ছে। যাই হোক, কালকে থেকে সবাই আমরা একসঙ্গে একই ট্রেনে জার্নি করছিলাম।
কিছু বললো তো, শুনলে না আঙ্কেলটা বললো
দাদাকে বাই বললাম। আর এই যে এখন বসে
বলে গেল কে বললো? আমি কিন্তু এখানে সব ইয়ে হচ্ছে, কিন্তু ভুলভাল বলো না। ওই দেখো ঘুমাচ্ছিল, উঠে গেল তোমার ওই তাড়াহুড়ো শুনে। আর না তুমি বলো না পরের স্টেশন,
পরের স্টেশনে
মানে আর কতক্ষণ বাদে থামবে?
এইটা আসবে, এটা পরেরটা আমার।
এই ব্যাগপত্র নামাবো না, তাহলে গোছাতে হবে না?
না না, ওইটাই লাস্ট, এখানে
আমার ফোনে চার্জও নেই। আর তাহলে আমরা তো এক্ষুনি নামবো, জানতেই পারলে। তাহলে চলো নেমে দেখা হবে। আর নেমে আর আমরা সবাই যে লাগেজ গুছিয়ে বসে আছি, একটু পরেই ট্রেন থামবে আর নেমে যাব। সবাই যে সবাই এইদিকে দেখো, সবাই বসে, এখানে সবাই বসেছিল, ওই পাশে সবাই। ট্রেন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, সব গেটের মুখে জ্যাম একদম।
পরে পাকিস্তান।
এরপর আমরা নামবো একটু পরেই।
এই দেখ লাহোর।
আর এই যে আমরা অমৃতসর জাংশন চলে এসেছি, এখন আমরা নামবো।
আমরা এখন ঢুকছি জম্মু কাশ্মীর।
আর এখন 5:16। তাহলে আবার দেখা হবে।
আচ্ছা, দেখো ঘুরতে ঘুরতে তো যেখানে যাও সেখানেই তো দেখা হয়ে গেল।
ঘুরতে যাবো, সেখানে দেখা হয়ে যেতে পারে। তাহলে টাটা, এই যে দিদাকে টাটা করে দাও। টাটা। দাদুকে বাই করো, দাদু কত গল্প শোনালো তোমাকে, কত কম।
টাটা।
ফাঁকা একদম, সব রেডি ছিল।
সব নামে গেছে, সব নামে গেছে, সব নেমে গেছে।
বাবু ব্যাগ নে,
বাবু তোর ব্যাগটা নিয়ে নে, তোর মার ব্যাগটা কে নেবে রে?
চলো।
মা নেবে।
মাথা তো ওরকমই ছিল।
হ্যাঁ ওই আমি নেবো তো, কি নেবো না।
কোথায় ফাঁকা হয়ে গেছে?
কলকাতা তো অনেকক্ষণ আগেই বাই বাই করে এসছো।
হ্যাঁ ভাই, কেমন আছিস? কেমন আছিস? কি গাড়ি ওয়েট করতেছিস নাকি আমাদের?
বাবা রে বাবা, আর সবাই এর লাগেজ বার হচ্ছে, এই সব আমরা একসাথে।
হ্যাঁ
আমাদের আর ব্যাগ আছে না? আর কিছু নেই।
বাবু ওই ব্যাগটা সাইডে কর, একটু টান ট্রলিটা।
আমার শাহরুখ খানের মতো লাগে তুই তোলা আমার।
Okay.
চলো। আর এই যে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি, এত ভিড়। আসো আসো, পেছন পেছন আসো। এটা কোনটা?
আর এই ট্রেন থেকে নেমে কিন্তু সিঁড়ি দিয়েই মানে উঠতে হয়েছে লাগেজগুলোকে নিয়ে, একটু অসুবিধাই হয়েছে। ওর বাবা যে পেছনে আছে, ছেলে পেছনে। তাহলে চলো, আমার কাছেও একটা লাগেজ রয়েছে, এদিকে ফোন ধরছে, নেমে দেখা হচ্ছে।
তাহলে চলো লাগেজ নিয়ে গিয়ে নেমে তারপর দেখা হচ্ছে। যে আমরা এখানে নেমে সবার জন্য ওয়েট করছি, এই যে সবই আমাদেরই সব লোক।
আর যাদের সাথে আমরা এসেছি মানে তারা সবাইকে নিয়ে এক জায়গায় গুছিয়ে আসবে, তারপরে এখান থেকে কিসে করে যাওয়া হবে সেই ব্যবস্থা করবে। যেহেতু অনেকগুলো লোক, সবাই একসঙ্গে হবে তারপরে। তাহলে দেখি এরপরে কিসে যাওয়া যায়, মানে যাবো জানি না, সবই নতুন। আর এটা কিন্তু হলো অমৃতসর স্টেশন। আর এখান থেকে কিন্তু আমরা, এখান থেকে হোটেল বললো বেশি দূরে না, এই অটোতে করেই সবাইকে মানে পাঠাচ্ছে। এটাতে হয়তো দুটো ফ্যামিলি আমরা উঠবো। লাগেজগুলো পেছনে তুলে দিয়ে। আর স্টেশনটা কিন্তু খুব সুন্দর। আর ও মাথাতে দাঁড়িয়েছিলাম, হেঁটেই অবধি আসলাম। কিছু লোক চলেও গেছে, এই আমরা এখন উঠবো। তাহলে চলো যাওয়া যাক হোটেলের দিকে। আর আমরা ট্রেন থেকে তো নামলাম, তখন তো দেখতেই পারলে যে 5টা 16 বাজে, তাও আধা ঘন্টা মতন দাঁড়িয়ে ছিলাম। আর তারপর ট্রেনে উঠেছি। আর এখনও এখানে মানে মনেই হচ্ছে না যে 6টা 6:30 বেজে গেছে, পুরো আলো ঝলমল করছে। আর এই যে পাঞ্জাবটাকে দেখতে দেখতেই কিন্তু যাচ্ছি, ভালোই লাগছে। আমাদের কলকাতা শহর তো সবসময় দেখছি, আর এই যে পাঞ্জাবে ঢুকে পাঞ্জাবটা দেখতে দেখতে, আর ট্রেনে আস্তে আস্তেই অন্য রকম সব দৃশ্যগুলো চোখে পড়ছিল, ভালোই লাগছিলো। আর এটাও একটা মানে নতুন শহরকে নতুনভাবে চোখে দেখা, খুব ভালো লাগছিলো। আর এই আমরা হোটেলে কিন্তু চলে এসেছি। আর যাদের সঙ্গে ওখানে ফটো তুলছিলাম তারা কিন্তু মানে এই সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তারা কিন্তু খুব নামি দামি একটা মানুষ। যাই হোক, দাদারা খুবই ভালো ছিল, দেখে সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে কিন্তু কটা ভিডিও মানে ওই ফটো নিলাম।
দেখি কোন রুম দেয় আমাদেরকে।
আর এই যাদের সঙ্গে কিন্তু ফটো তুললাম তারা কিন্তু একই ট্রেনে আমরা একই সঙ্গে জার্নি করেছি, হয়তো অন্য কম্পার্টমেন্টে ছিল, তখন দেখা হয়নি। নামার পরে হোটেলে যখন এসেছি তার পাশেই হোটেলটাতে ছিল, তখন দেখা হয়ে গেছে। আর এই যে রিসেপশানে এসে একদম ভিড়ে ভিড় হয়ে গেছে, কে মানে আগে রুমে যাবে, সবাইয়ের কষ্ট হয়ে গেছে যেহেতু। যাই হোক, আমাদের চাবিটা আমরা পেয়ে গেছি, আমরা যাই উপরের দিকে, এবার রুমটা খুঁজে বার করতে হবে কোনটা আমাদের রুম। তাহলে চলো যাই, রুমে গিয়ে আবার দেখা হচ্ছে।
যে আমি কিন্তু রুমে এসে গেছি, এসে যে ঈশানকে বাথরুমে পাঠিয়েছি, জামা প্যান্ট খুলে এবার আমিও স্নান করব, শ্যাম্পু করব, এগুলো ধুয়ে দেবো। এখন ব্যাগগুলো সব খোলা হচ্ছে, কোথায় কি আছে। এবার ফ্রেশ হয়ে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। তাহলে টাটা। এই ভিডিওটা সেই জার্নি থেকে, মানে ট্রেন জার্নিটা কীভাবে করলাম পুরোটা আমি শেয়ার করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, comment, subscribe করতে কিন্তু কেউ ভুলো না। তাহলে টাটা, বাই, দেখা হচ্ছে দারুণ দারুণ ভিডিও নিয়ে পরের নেক্সট।